এই হোয়াটসঅ্যাপ বয়, কি অবস্থা সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, ইয়েস, আমার নাম হচ্ছে নাফিস। হ্যাঁ, এটি হচ্ছে আমার একটি গেমিং চ্যানেল। আর আজ আমি শুরু করতে যাচ্ছি Minecraft survival series. হ্যাঁ, তো যারা যারা নুব ভাই তোমরাও দেখতে পারো আমার এই সিরিজে। তো আর যারা প্রো ভাই তারাও দেখতে পারো, তাদের কাছেও প্রচুর মজা লাগবে, কারণ তাদের মনে পড়বে তাদের আগের কথা। কারণ আমি শুরু করতে যাচ্ছি পুরো শুরু থেকে। হ্যাঁ, তো চলো শুরু করা যাক Minecraft survival সিরিজের পার্ট 1। আর একটা কথা, ভিডিওতে যাওয়ার আগে ভাই তাড়াতাড়ি একটি লাইক এবং subscribe করে দাও ভাই, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে তোমার আমার নতুন ভিডিও আসার সাথে সাথে পেয়ে যাবা। আর এই চ্যানেলে ভাই একটু ফানি ফানি ভিডিও অ্যাড হবে, তো সব কিছু দেখার জন্য ভাই তোমাকে এই চ্যানেলে থাকতে হবে। তো চলো শুরু করা যাক Minecraft survival সিরিজের পার্ট 1। আর আমি লেটেস্ট ভার্সনে শুরু করতে যাচ্ছি, কারণ লেটেস্ট ভার্সনে অ্যাড হয়েছে F5 button. হ্যাঁ, F5 button, কম্পিউটারের মতো F5 button add হয়েছে। তো চলো শুরু করা যাক Minecraft survival series part 1।
ওকে।
তো ওয়ার্ল্ডে ঢোকার আগে ভাই আমাদের ওয়ার্ল্ডে ক্রিয়েট করতে হবে আর ওয়ার্ল্ডের একটি নাম দিতে হবে। তো আমি ভাবছি ভাই ওয়ার্ল্ডের নাম ওয়ার্ল্ডে দিয়েছি নাকি, তো নাফিস ভাই ওয়ার্ল্ড। হ্যাঁ, নাফিস ভাই, আরে ভাই ওরা নামটা দিতে পারেনি, তো আমি ওয়ার্ল্ডের নাম দেবো হচ্ছে ভাই নাফিস ভাই ওয়ার্ল্ড। তো নাফিস বি এ ভাই এ হবে AI, Nafis ভাই ওয়ার্ল্ড। তো দাঁড়াও ভাই লেখা, তারপরে আমি ক্রিয়েট করতেছি। হ্যাঁ ভাই সব ঠিকই আছে, সার্ভাইভালে নর্মালে আছে। তো আমরা ক্রিয়েট করে ফেলি আমাদের এই ওয়ার্ল্ডটি। তো ভাই লোডিং হতে একটু ভাই একটু টাইম নেবে, তো তোমরা ভাই একটু থাকো ভাই, লোডিং হতে ভাই একটু টাইম নেয়। তো প্রথম দিনে একটু লোডিং হতে একটু টাইম নেয়, তারপরে ভাই অত টাইম নেয় না। তো আর ভাই রোবলক্সের গেম বিভিন্ন ভাই বিভিন্ন গেম আমি এখানে খেলি, যেমন কয়েকদিন পর আসতে চলেছে গ্র্যানি চ্যাপ্টার 3 এর ভিডিও। তো ভাই যাও দেখো। তো চলো ভাই, আবে ভাই নতুন লেটেস্ট ভার্সনে 1.21-এ অ্যাড হওয়া ওই যে জঙ্গলে ভাই আমি এটাতে কখনো যাইনি, কিন্তু আজ আমাকে এইখানেই স্পন করালো ভাই। ভাই সত্যি বলছি ভাই, আমার অবাক ভাই, সত্যি ভাই আমি বিশ্বাস করতে পারছি না ভাই, আমাকে এইখানে স্পন করছে ভাই। তো আবে ভাই দেখো আমাকে পাহাড়ের উপর স্পন করাইছে, এইখান থেকে নিচের সব দেখা যায় ভাই, কোথায় স্পন করালো আমাকে? আবে ভাই ইয়ার, তো ভাই আর কত সুন্দর দেখতে এখান থেকে না ভাই। ভাই সত্যি বলতে মাইনক্রাফট ভাই অনেক সুন্দর একটি গেম। যারা মনে করো ভাই শুধু বক্স আর বক্স তা না ভাই, এটি সুন্দর আছে, তুমিও খেলে দেখতে পারো। আর ধন্যবাদ ভাই মোজাংকে আমাদেরকে F5 button add করার জন্য, কারণ আমাদের অনেক কষ্ট হয় ভাই সেটিংয়ে যেয়ে তারপরে আবার F5 button add করা, এটা একটু কষ্টের। তো ভাই দেখো এখান থেকে কতটা সুন্দর ভাই। তো ভাই চলো ভাই, তো চলো ফটাফট করে ভাই কিছু টুলস ভাই গাছ কেটে কিছু টুলস বানায় ফেলি, কারণ ভাই রাত হওয়ার আগে আমাদের একটি বেড বানাতে হবে। আর আমি যদি শিপগুলোকে হাত দিয়ে মারতে যাই তাহলে অনেক টাইম লেগে যাবে ভাই। আর আমার এমনিতেও ওর প্রয়োজন, একটা ক্রাফটিং টেবিল প্রয়োজন, তো ঘুরে ঘেরা পরে করা যাবে। তো এখন ভাই একটা তাড়াতাড়ি আমি কিছু টুলস বানাইনি। ভাবছি ভাই অন্য কাঠগুলো না কেটে ভাই, যেহেতু আমি আর কখনো এই ফেলে জঙ্গলের উট কাটি নাই, তো আজকে এই ফেলে জঙ্গলের উট দিয়েই, মানে এই বায়োটার নাম, মানে এই গাছটার নাম হচ্ছে ফেলে, ফেলে ওয়াইনকে, মানে ভাই ফেলে গাছ। তো আজকে ভাবছি ভাই এইটা দিয়ে সকল কাজ করব। তো চলো ভাই যেহেতু বলছি তাহলে তো করতে হবে। তো আগে কিছু কাঠ কেটে নিই, লাকড়ি কেটে নিই, তারপরে ভাই একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে। তো সবার ফার্স্টে ভাই তুমি যেখানে স্পন হও কিছু কাঠ কেটে নেবা এরকম গাছ থেকে, তারপরে ভাই এর থেকে ভাই প্ল্যাঙ্কস তৈরি করবা এইভাবে, এর থেকে বা এখানে দিলে প্ল্যাঙ্কস তৈরি হবে, একটা ব্লকে দিলে প্ল্যাঙ্কস তৈরি হবে। এবং তারপর যখন তুমি চারটা ব্লক দিয়া এটাকে ফিল আপ করবে তখন ক্রাফটিং টেবিল তৈরি হয়ে যাবে। এবং ক্রাফটিং টেবিলে দেওয়ার পর তুমি সব কিছু বানাতে পারবে, মানে তুমি যা যা কালেক্ট করবা এর মধ্যে তুমি ধরো কিছু জিনিস কালেক্ট করলা, এগুলা দিয়ে তুমি এইটা এইটা বানাতে পারবা, তো ওইটা ওইটা দেখাবে। আবার ওইটা ওইটা বানালে মানে যেসব জিনিস বানালে তোমাকে আবার মানে অ্যাচিভমেন্ট চালু হবে। তো তুমি ভাই এটা নতুনদের জন্য, তোমরা আবার ভাই প্রোরা বলো না ভাই তুমি কি বলতাছো এগুলা, তুমি এই সেই, ভাই এটা যারা নতুন নতুন আমি তাদেরকে বলতাছি ভাই। তো চলো তারপরে আমি আরও কিছু কাঠ কেটে নেওয়া ভালো, কারণ ভাই আসছি আমি প্রথম দিনে চাচ্ছি যে ভাই আমি একটা ঘর বানাই ফেলবো, তাহলে ভাই অনেক সহজ হবে। কিন্তু যদি তুমি আবার ওয়েংকে গাছের বায়োমে যাও তাহলে কিন্তু ভাই তোমার আবার গাছ সংগ্রহ করতে দেরি হবে, কারণ যদি আবার পুষের বা জঙ্গলের বায়োমে থাকো তাহলে আবার এরকম অনেকগুলা একসাথে ওয়েঙ্ক আরে ভাই লাকড়ি কালেক্ট করতে পারবা। তো চলো আমি অনেকগুলো লাকড়ি কালেক্ট করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো ভাই বেশি না, আমি 31টার মতো লাকড়ি কালেক্ট করছি, মানে যে জঙ্গল একটা ইয়া, আচ্ছা তুমি বুঝতে পারছো ভাই, আমি তোমাকে আর কি বলবো। তো ভাই এখন ফটাফট করে ভাই শিপগুলাকে মারতে মানে জবাই করতে হবে, মানে আচ্ছা ভাই সরি ভাই, মানে এগুলোর থেকে মানে এগুলাকে মারলে ভাই, এগুলাকে মারলে তো তোমাকে ইয়া দিবে, উল দিবে, এবং এই উলগুলো দিয়ে বেড তৈরি করা যায়। তো তারপরে হচ্ছে ভাই এরকম তিনটা আমাদের কালেক্ট করতে হবে, এবং তুমি চাইলে আবার ফুল দিয়ে ডে বানায়া মানে রং বানায় তারপরে ওগুলোকে কালারও করতে পারবা। তো ভাই এত ঝামেলা নেই এখানে ভাই। এই মাত্র তো দেখলাম একটা ব্ল্যাক কালারের শিপ, কারণ আমি ওইটাকে মারলে এখানে অনেকগুলো ফুল আছে, ওইগুলো দিয়ে তারপরে আমি রং করে তারপরে আমি বেড বানাতে পারতাম, কিন্তু ভাই ওইটা কোথায় যেন হারাই গেল, এখন আমাকে আবার আরেকটা খুঁজতে হবে ভাই। ভাই এটা কোনো কথা ভাই? ভাই আবার এইটা না যে তোমাকে সাদাই তিনটা কালেক্ট করতে হবে, এইটা না, তুমি তোমার ইচ্ছা মতো। তারপরে কথা হচ্ছে ভাই, যদি তোমার কাছে ডাই না থাকে তাহলে তোমাকে এক রকমের তিনটা উল কালেক্ট করতে হবে। তো ভাই এখন কথা হচ্ছে ভাই আরেকটা যে ইয়ে কই পাবো, আরেকটা শিপ যে কই গেল, হারাই গেল, এখন আমি তো খুঁজেও পাচ্ছি না ভাই, এখন কি করব? আর ভাই তোমরা ভিডিও দেখছো ভাই, তাড়াতাড়ি ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও তাহলে তো আমার পরবর্তী ভিডিও আনার অনেক আগ্রহ থাকবে, এবং তোমাদের জন্য ভাই আমি আরও সুন্দর করে আরও ভালো করে আমি তোমাদের জন্য ভিডিও দিতে পারবো। না হলে ভাই ভিডিও তো আমার জন্য পসিবল হবে না। তো ভাই তাড়াতাড়ি ভাই লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও ভাই, তাহলে তুমি আমার এই চ্যানেলের একজন সঙ্গী হয়ে যাবা। তো চলো ভাই আরও একটি শিপ খুঁজে বের করি আমরা, দেখি আমি আর তুমি মিলে পারি কিনা আরও একটি শিপ খুঁজে বের করতে। তো ভাই এই দিক থেকে আছে না এই দিককে নাই ভাই, এখন কোথায় যে খুঁজে পাবো ভাই, কোথায় যে হারাই গেল ভাই। কালো শিপটা হলেও হতো, আমি এখান থেকে হলুদ কালার করে তারপরে আমি বেড একটা বানাইতাম, সমস্যা নাই। কিন্তু ভাই এখন তার খুঁজেও পাচ্ছি না, কোথায় যে হারাই গেল, কোথায় যে ভাই খুঁজে আবে ভাই এখানে একটা পাইছি ভাই, পাইছি একটা পাইছি, কিন্তু ভাই এটা এমন জায়গায় আছে যদি ও পড়ে তাহলে ভাই মানে এখানে আমারও রিস্ক বেশি, কিন্তু ভাই এটাকে হারানো যাবে না, এটার থেকে ভাই আমাকে উল নিতে হবে, কারণ রাত্রি হওয়ার আগে ভাই আমাকে মার। আবে কই গেল ভাই?
ভাই এ পাইছি পাইছি ভাই পাইছি অবশেষে ভাই। ভাই লিটারেলি অনেকক্ষণ থেকে ঘোরাফেরা করার পর ভাই একে আমি পাইছি ভাই, সত্যি বলছি ভাই। তো চলো ভাই তাড়াতাড়ি গিয়ে আমি যে যে ক্রাফটিং টেবিল থেকে আসছি ওই জায়গায় গিয়ে ভাই তাড়াতাড়ি সবার আগে আমাকে এই বেডটি বানাতেই হবে ভাই, না হলে ভাই রাত্রে আবার জম্বির এটাকে আমি আর থাকতে পারবো না। চলে আসছি ভাই ক্রাফটিং টেবিলের সামনে ভাই ফাইনালি। এখন ভাই সন্ধ্যা হওয়ার আগে ফটাফট করে একটি বেড বানাতে হবে। আমার বেড বানানোর প্রধান মূল উৎস হচ্ছে ভাই এই জঙ্গলে রয়েছে একটি ভাই মনস্টার। হ্যাঁ ঠিক তোমার প্রেমিকার মতো, যদি তুমি ওর দিকে না তাকাও তাহলে ও আইসা তোমাকে মাইরা দিবে, আর যদি তাকাও তাহলেও তোমাকে কিচ্ছু করবে না ভাই। তো এর জন্য ভাই সন্ধ্যা হলেও জাগ্রত হয়ে যায়, এর জন্য ভাই আমাকে বেডটা বানানো প্রচুর জরুরি ভাই, এর জন্য ভাই, না হলে আমার এত প্রয়োজন ছিল না। কিন্তু ভাই আজকে রাত তো পয়সা গেলাম ভাই, যদি বিশ্বাস করো ভাই যদি অল্প কিছুক্ষণ দেরি হইতো তাহলেও আমাকে মাইরা দিত। তো চলো ভাই আমি আমার ঘরটি ফটাফট করে বেশি দেরি না করে, তোমাদের সময় নষ্ট না করে, যদি তোমাদের আবার মনে হয় যে আমি তোমাদের সময় নষ্ট করছি, তো ভাই এর জন্য বলছি তোমাদের সময় নষ্ট না করে ভাই আমি দ্রুত ঘরটি বানাই ফেলি। আর ভাই তোমরা তো দেখতে এসো ভাই, তো ভাই তাড়াতাড়ি একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের এটার জরুরি ভাই, লাইক সাবস্ক্রাইব জরুরি, না হলে ভাই আমি ভিডিও দিব কীভাবে তোমরা বলো ভাই, আমি কি বলবো তোমরা বলো শুধু। তো হচ্ছে ভাই ফটাফট করে। আর এইখানে ভাই মনস্টার থাকার কারণে আমার ঘর বানানোটা একটু জরুরি, কারণ রাত্রে যদি হঠাৎ অ্যাটাক করে তাহলে আমি কোথায় গিয়ে থাকবো। তো ভাই ফটাফট করে ভাই আমি ঘরটি বানাই, কারণ এটি অনেক সিম্পল একটি ঘর। আর এইটার জন্য তোমাদের ডিটেলসে বলার আমার মনে হচ্ছে না যে এত প্রয়োজন। এভাবে তুমি তোমার মতো বানাই ফেলতে পারবা, এটা সাধারণ ভাই। তো যারা প্রো প্লেয়ার তারা তো হচ্ছে ভাই তোমরা স্কেপ করে চলে যাবে আমি জানি, কারণ ভাই তোমরা দেখতে পছন্দ করো না ভাই। কেন ভাই, সমস্যা কি ভাই, দেখলে একটু সমস্যা কি? আচ্ছা ভাই তারপরও দেখাচ্ছি, যেহেতু আজকে আমাদের প্রথম দিন ভাই, তার এর জন্য দেখাচ্ছি ভাই। আর মানে তার মানে এই না যে আমি অন্যদিন দেখাবো না, দেখাবো ভাই অবশ্যই দেখাবো। তো ভাই কিছু কবল স্টোন দেখলাম, এইদিকে স্টোন দেখলাম, তো মাইনিং করলে তারপর কবল স্টোন হয়। তো ভাই এগুলাকে তাড়াতাড়ি মাইনিং করে কিছু স্টোনের টুলস বানায় নেই। আর স্টোনের টুলস ভাই সেম কথা হচ্ছে, যেখানে উড দিয়ে আমরা বানাই, ওইখানে আমরা স্টোন দিব এবং লাঠির জায়গায় লাঠি থাকবে। তো আচ্ছা, তারপরে দেখে নাও যে কীভাবে বানা। এখানে রেসিপি আছে, তো এখান থেকেও তুমি বানাতে পারবা, সমস্যা নেই। শুধু আমার মতো এরকম প্রথমে স্টোন কালেক্ট করলে হয়েছে। তো ভাই আরও একটা কথা হচ্ছে ভাই, হ্যাঁ ভাই, তো ঘর মোট কথা হচ্ছে আমরা ঘর বানাতাম। তো এখন হচ্ছে ভাই একটা ফার্নেস বানাতে হবে কিছু রান্নার জন্য। হ্যাঁ, একটা ফার্নেস তৈরি করে নিই। হ্যাঁ, একটা ফার্নেস, কারণ ভাই আমাদের লাগবে হচ্ছে বিভিন্ন জিনিস রান্নার জন্য আমাদের ফার্নেস কাজে লাগে। তো মোট কথা হচ্ছে ভাই এখন আমাদের খিদার হচ্ছে। আর তুমি যদি ইয়া ইউজ করো, আরে কি বলে ওটার নাম ভাই আমি তো ভুলে গেছি, ক্যাম্প ফায়ার। হ্যাঁ ক্যাম্প ফায়ার, ওই যে এখানে দেখলা ক্যাম্প ফায়ার। আর এগুলা দিয়েও রান্না করা যায়, এগুলো আমি দেখছি, তো এর জন্য আমি এগুলো কালেক্ট করছি। উপরের যে লেয়ারেরটা আছে ওইটা আবার মোস্ট ব্লক না, উপরের যে লেয়ারেরটা আছে আবার পড়ে গেছে। কি পার ভাই, ও ভাই এত কষ্ট করে এলাম ভাই, ধর বা আমার সবগুলা জিনিস হয়ে গেছে ভাই। এ কিপার থেকে সাবধান থাকবা ভাই সব সময়, কিপার হচ্ছে তোমার কাছে এসে ফুটে যাবে। তো ভাই ভাই এটা কোনো কথা ভাই, দৌড় ভাই, এমন একটা জায়গায় এসেও আমার মাইরা দিল। আমার তো মনে হচ্ছে ভাই এখন কিছু ধর ভাই, এটা কোনো কাজ করলো কিপারে আসে এই জায়গায়। এইটা ভাই এটা ঠিক করে না কিপারে। আগে ক্যাম্প ফায়ার বানালে হচ্ছে ভাই তোমার এই যে ফার্নেসের যেরকম না ফিউল মানে লাকড়ি দিয়ে কালেক্ট করে ইয়ে করতে হয়, রান্না করতে হয়, বা স্টিক এগুলো দিয়ে রান্না করতে হয়। এখানে তোমাকে ওইভাবে রান্না করতে হবে না, কিন্তু ফার্নেসের মধ্যে এমন কিছু জিনিস আছে যেমন আয়রন, এই তো সামনে এপিসোডে দেখতে পারবা। তো ওইগুলো আবার ফার্নেসেই করতে হয়, ওগুলো আবার এগুলোতে হয় না। তো এগুলাতে তুমি শুধু খাবারগুলো রান্না করতে পারবা ক্যাম্প ফায়ারে। তো আমি রান্না হতে দিয়ে দিছি। এখন হচ্ছে ভাই আমার ঘরটি পুরো কমপ্লিট করে ফেলবো। তো ভাই আমি সিম্পল ভাই, আমি সিম্পল একটি ঘর বানাচ্ছি, তো ভালো করে না বানিয়ে আমি একটা সিম্পল ঘর বানাচ্ছি। তো তার জন্য সবার ফার্স্টে আমাদের ফুলগুলো সরাই নিতে হবে, কারণ ভাই ফুলগুলোর কারণে আমরা ইয়ে করতে পারবো না, এই ব্লকগুলো বসাতে পারবো না। তো এবার হচ্ছে এই জায়গায় দিব, কারণ আমি চাচ্ছি এইখান দিয়ে গ্লাস লাগাবো, তো এর জন্যই। আর আমার এই ভিডিওটি যদি ভাই ভালো লাগে থাকে ভাই, আর একটা কথা ভাই, তাড়াতাড়ি ভাই একটু লাইক করে দাও ভাই, প্রয়োজন ভাই, এই জন্য বলছি লাইক করে দাও। তো আমার হচ্ছে ভাই আরও কিছু লাকড়ি লাগবে, তো লাকড়ি আমি এখান থেকে কেটে নেব ভাই, তুমি যেইখান থেকে পারো। কিন্তু ভাই তোমরা এই যে ফেলের যে ইয়েটা, এটা হচ্ছে ভাই নিচে যে ইয়েগুলো আছে না, যে মোস ব্লক লাগালে তারপরে তুমি যদি ওইখানে বন মারো তাহলে দেখবে আবার কি আসলো। আচ্ছা তুমি যদি ওইখানে বন মারো তাহলে দেখবে ফেলের একটা সারা আসবে। আবে এইটা কি, ওই যে মনস্টারের যে হার্ট, এটা কি ওইটা নাকি ভাই? কি পাইলাম আমি তো কিছু বুঝলাম না ভাই। ভাই প্রথম দিনে ভাই এটা কি পাইছি ভাই, আমি তো বিশেষ করো ভাই আমি চিনি না এটা কি সত্যি ভাই। আমার মনে হচ্ছে যেন ওই যে মনস্টারের যে শক্তি পায় এটা কি ওইটা আমার মনে হচ্ছে, কিন্তু ভাই আমি শিওরলি জানি না আসলে ওইটা কি। জাস্ট একটা ভিডিওতে দেখছিলাম যে মনস্টারে মারতে হলে আমাদের ইয়ে করতে হয়, যে হার্টগুলো কালেক্ট করতে হয়, তাহলে মনস্টারকে মারা যায়। আর আমরা যদি কোথাও ওইটা লাগাই তাহলে ওইখানে ওই মনস্টারটা স্পন হবে। বা খাবার রান্না হয়ে গেছে, বা বলতে বলতে খাবারও রান্না হয়ে গেছে। তো ভাই দেখো এই যে লাল কালার না কিরকম, ঠিক ওই যে কিরকম বলতাম আমি এখন, ইটের কালারের মতো নাকি ভাই, এটা কিরকম একটা জিনিস নাকি? দেখো ভাই একবার দেখো কিরকম এটা। তো ভাই আমি একটা সেট বানিয়ে, কারণ আমাদের এখানে ভাই আমার অনেক জিনিসপত্র হয়ে গেছিলো, থুইতে হবে ভাই। সবসময় এগুলা নিয়ে হাঁটা পসিবল না, আর বিশেষ করে এইটা যদি আবার হারাই যায়, এটা যদি আবার মূল্যবান কিছু হয় ভাই। তো চলো ভাই আমরা কাজ ফটো এটা, আরে ভাই এটা কই থেকে লাগলো গেলো। তো ভাই সবার ফার্স্টে কাজগুলো আমরা সারিনি দ্রুত। আবে আবে কিফার ভাই দেখছো ভাই কিফারের কত জ্বালা, কিফার আমাদের কত ক্ষতি করে। আবার কোনো কোনো সময় ভাই কাজেও আসে কিফার, কারণ কিফার ভাই বিভিন্ন মাইনক্রাফটে যেটা অ্যাড করছে কোনো না কোনো একটা কাজ আছে। আবার কিছু জন্তু আছে যেগুলো কিনা ভাই কোনো কাজের না। তো ভাই সব কিছুই দেখতে পারবা, এর জন্য ভাই তোমাকে শুধু আমার এই চ্যানেলের আশেপাশে থাকতে হবে, যেন আমি ভিডিও ছাড়লে তুমি দেখতে পারো। তো এর জন্য কি করতে হবে, শুধু একটা সাবস্ক্রাইব করে দিবা এবং আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর কিছু লাগবে না। তো আমি পুরোপুরি ঘরটা বানাইনি, তারপরে দেখা হচ্ছে তোমার সাথে। অলমোস্ট ভাই শেষের পথে, তো আর বাকি কিছু ব্লক আছে যেগুলো লাগাতে হবে ব্লক। তো ভাই অবশেষে ভাই আমার এই ছোট্ট ঘরটি বানা, দাঁড়াও ক্রাফটিং টেবিলটা সরাই। অবশেষে আমার এই ছোট্ট ঘরটি বানানো কমপ্লিট হলো। অবশ্য ঘরের ছাদ নেই। আর আমি বলেছিলাম না ভাই এইদিকে যে কাঁচ লাগাবো, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, আমি আগে ফার্নেস লাগাই এবং তা দাঁড়া একটা সুন্দর আগে এগুলা সেট আপ করে নিই। দাঁড়াও, যেমন এই ঘাসগুলো সরাই ফেলতে হবে এবং একটা ছোট্ট ঘর বানাতে হবে এই সাইড দিয়ে। দাঁড়াও, সবার ফার্স্টে ক্রাফটিং টেবিল এবং বসে বসে উপরে আমাদের লাগাতে হবে ফার্নেসটি। হ্যাঁ, এখন একটু সুন্দর দেখা যাচ্ছে, তাও আমাদের জায়গা কম খরচ হবে। এবং ভাই এখন তো এই ছোট্ট ঘরটি বানাচ্ছি, কিন্তু বেশি না, কয়েকদিন পরে বানাবো ভাই একটি বড় তাজমহল। মানে মনে হচ্ছে না তো দ্রুত হয়ে যাবে। তো ভাই আমার সাথে থাকো, তাহলে ভাই তোমাদের সাপোর্টে ভাই দ্রুত হয়ে যাবে। কারণ ভাই তোমরা যদি সাপোর্ট না দেখাও তাহলে আমি দ্রুত বানানো আমার জন্য সম্ভব হবে না। কারণ তোমাদের সাপোর্ট দেখালে আমাদের মনে হয় কি যে তোমরা ভাই যেহেতু দেখছো তোমাদের খুশি করতে হবে, তোমাদের মানে দেখাতে হবে, তোমাদের খুশি করতে হবে, কেমনি কি করতে হবে দেখাতে হবে। না হলে ভাই আর ভাই আবার আমাদের এগুলা মনে হওয়ার মেইন রিজন হচ্ছে তোমাদের লাইক, তোমাদের ভিউ না ভাই, লাইকটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। কারণ তোমরা লাইক করলে আমরা বুঝতে পারি যে তোমাদের কাছে পছন্দ হয়েছে। তো ভাই লাইক করে দাও, তাহলে আমরা বুঝতে পারবো যে পছন্দ হয়েছে। আর প্রথম দিন ভাই হয়তো অনেক কিছু মিস্টেক হতে পারে, তো ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর ভাই আমার চ্যানেলটি তো নতুন ভাই, তো এর জন্য ভাই একটু সাপোর্ট করো, কারণ না হলে ভাই আমরা সামনের দিকে আগায় যেতে পারবো না। তো ভাই তোমাদের সাপোর্ট প্রয়োজন, না হলে সামনের দিকে আগানো পসিবল না। তো আর কি ভাই, এখন হচ্ছে এখানে নিচে একটি ভাই এগুলো ভুলে লাগাই ফেলছি, এগুলো এখানে হবে না। আমার মনে হচ্ছে কি এখান দিয়ে একটা রাস্তা দেওয়া উচিত, যেমন আর না ভাই থাক, আজকের ভিডিও এ পর্যন্তই থাক। যদি ভালো লাগে থাকে ভাই তাহলে লাইক করে দিও, আর ভালো লাগে না থাকলে ভাই কমেন্টে বলে দিও, তাহলে আরও সুন্দর করে ভিডিও আনার চেষ্টা করব। আর এমনি তো পরবর্তী এপিসোডে ভাই বানাতে চলেছি কিছু ফার্ম, যেহেতু খাবার একটি ফার্ম বানাতে চলেছি, তো এটা আগে আগে বলে দিলাম যেহেতু তোমরা জানতে পারো। তো ভাই আল্লাহ হাফেজ। বা দাঁড়ো, তার আগে এইখান দিয়া না, এইখানে না, এইখানে না, করে ভাই কইতে লাগাবো।
এই দিক থেকে, ইয়েস, এই দিক থেকে একটা, এবার ঠিক আছে ভাই, এবার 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 ঠিক আছে, এবার সুন্দর হয়েছে ভাই, প্রচুর সুন্দর হয়েছে। আর যাওয়ার আগে ভাই পুরো ঘরটা কিরকম হয়েছে তা একটু দেখা যাও, দাঁড়াও বাহির থেকে ভাই দেখাচ্ছি, এক মিনিট ভাই দাঁড়াও, দুয়ার আটকাও। এ ভাই হচ্ছে আমার ঘর, মানে ভাই এরকম ঘর কেউ বানাতে পারবা তোমরা ভাই? কমেন্টে বলা যাবে এরকম ঘর বানাতে পারবা কিনা।